বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024 25/8/2024 যে layer 2 এর পরীক্ষা হয়েছিল 1 থেকে 20 হচ্ছে ভৌতবিজ্ঞান প্রশ্ন, ভৌতবিজ্ঞান প্রশ্নের সমাধান করব। এক নম্বরটা, এক নম্বরে স্ক্রিনে দেখে নাও। পাশের চিত্রে দেখানো হয়েছে যে একটি পাথরের ব্লক ভূপৃষ্ঠের ওপরে রাখা একটি টেবিলের ওপরে স্থিরভাবে রয়েছে। এ এবং বি দুটি বল ব্লকটির ওপরে ক্রিয়াশীল এবং সি বলটি পৃথিবীর দ্বারা প্রযুক্ত হচ্ছে। এই অবস্থা নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কী হবে? বি এবং এ ক্রিয়া প্রতিক্রিয়া বল দ্বারা, বি অপশানে আছে বি এবং সি ক্রিয়া প্রতিক্রিয়া বল দ্বারা, ডি দিয়ে আছে এ এবং সি ক্রিয়া প্রতিক্রিয়া বল দ্বারা, আর ডি দিয়ে আছে এই চিত্রে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া বলদ্বয় দেখানো হয়নি। এখানে তোমরা ডি অপশানটা করবে সঠিক উত্তর, ডি। দু নম্বরটা, দু নম্বরে এ এবং বি বিন্দু দুটি চিত্রে যেমন দেখানো হয়েছে পরস্পরের থেকে ডি দূরত্বে রয়েছে। একটি বিন্দু আধানকে সি বিন্দুতে এমনভাবে বসানো হলো যে এসি সমান D/3 হয়। এখন একটি আধান কিউকে এমনভাবে দুটিভাবে বিভক্ত করে এ এবং বি বিন্দুতে রাখা হলো যে সি বিন্দুতে রাখা আধানটি যেন সাম্য অবস্থায় থাকে। তাহলে এ বিন্দুতে যে পরিমাণ আধান বসানো হয়েছে তা হলো, চারটে অপশান দেওয়া আছে দেখো, 0.1 কিউ, 0.2 কিউ, সি অপশান দিয়েছে 0.3 কিউ, আর ডি অপশান দিয়েছে 0.4 কিউ। এখানে সঠিক অপশানটা করবে তোমার বি অপশানটা। এবার হচ্ছে তিন নম্বরটা। তিন নম্বরে একটি বস্তু জলে ভাসে, ওই বস্তুটির আবার 0.8 গ্রাম ঘন সেমি ঘনত্বের তেলও ভাসে। নিচের কোন বিবৃতিটি এখানে সঠিক? এ দিয়েছে বস্তুটি জলের তুলনায় তেলে কম ওজন হারায়। বি এ দিয়েছে যদি বস্তুটি সম্পূর্ণ নিমজ্জিত হয় তাহলে অপসারিত জলের আয়তন অপসারিত তেলের আয়তনের 0.8 গুণ হবে। সি বস্তুটি জলে এবং তেলে সমান ঊর্ধ্বঘাত অনুভব করে। আর ডি দিয়েছে বস্তুটি এমন তরলে ডুবে যাবে যার ঘনত্ব জল এবং এই তেলে উভয়ের চেয়ে বেশি। তোমরা করবে সি এর অপশানটা। সি এর অপশানটা দেওয়া আছে, সি অপশানটা বস্তুটি জলে এবং তেলে সমান ঊর্ধ্বঘাত অনুভব করে।
4 নম্বরটা, 4 নম্বরটা এখানে বলেছে এক ব্যক্তি সিঁড়ি দিয়ে ওপরে উঠছেন, প্রতিটা সিঁড়ির উচ্চতা এপি হলো 30 সেমি, চিত্রে দেখো, এবং তা 40 সেমি চওড়া, PQ দেওয়া আছে ছবিতে। ওই ব্যক্তি যখন এ থেকে বি বিন্দুতে পৌঁছেছে তখন তার সরণ হবে। চারটে অপশান 280, 107, 200 আর 120। এখানে সঠিক অপশানটা হবে সি এরটা, 200 সেমি। 5 নম্বরে ভূপৃষ্ঠের কোনো এক জায়গায় দেখা গেল যে ব্যারোমিটারের পারদস্তম্ভের, ব্র্যাকেটে দিয়েছে পারদস্তম্ভের ঘনত্ব 13.6 গ্রাম ঘন সেমি, ব্র্যাকেট ক্লোজ, উচ্চতা হচ্ছে 76 সেমি। যদি ব্যারোমিটারের পারদের পরিবর্তে 6.8 ঘন সেমি ঘনত্ব বিশিষ্ট একটি তরল ব্যবহার করা হয় তাহলে ব্যারোমিটারে তরলটির যে উচ্চতা দেখা যাবে। হয়েছে? তাহলে এখানে তোমার দেখো 4টে 76, 38, 156 আর 1000 সেমি। তোমরা করবে সি এর অপশানটা, 5-এর দাগের হচ্ছে সি এর অপশানটা হচ্ছে 152 সেন্টিমিটার উচ্চতায় তোমরা দেখতে পাবে। 6-এরটা, এক টুকরো কাগজ একটি পেন্সিলের ওপর জড়ানো হলো আর ওই এক রকমের আরও একটি কাগজ লোহার দণ্ডের ওপর জড়ানো হলো, দুটি কি এখন একটি আগুনের শিখার ওপরে ধরা হলো। এই অপশানে কি দেওয়া আছে? পেন্সিলের ওপর জড়ানো কাগজ পরে পুড়বে কারণ কাঠ তাপের কুপরিবাহী, এক। বি অপশানে হচ্ছে লোহার দণ্ডের ওপর জড়ানো কাগজ পরে পুড়বে কারণ লোহা তাপের সুপরিবাহী। সি অপশানে দিয়েছে লোহার দণ্ডের ওপর জড়ানো কাগজ আগে পুড়বে কারণ লোহা তাপের সুপরিবাহী, আর উভয় কাগজ একসাথে পুড়বে। এখানে সি অপশানটা করবে, 6-এর দাগে সি অপশানটাই করছে তোমার সঠিক উত্তর, 6-এর সি, 6-এর দাগে 6-এর সি। 7, সাতের দাগের এখানে কি বলেছে? একটি পাত্রে কিছু তরল রাখা আছে, নির্দিষ্ট পরিমাণ বরফ দিয়ে ওই তরলকে ঠান্ডা করতে হবে। নিচের কোন পদ্ধতিতে এই তরল সব থেকে দ্রুত ঠান্ডা হবে? চারটে অপশান দেওয়া রয়েছে। বরফের ব্লক নিয়ে তাকে ধাতব পাত্র দিয়ে মুড়ে তরলের মধ্যে দেওয়া হলো, এ। বি, বরফের ব্লকটিতে ঘনকের আকার নেওয়া হলো এবং তরলের মধ্যে দেওয়া হলো। বরফের ব্লকটি একটি গোলকাকৃতি বলের আকার নেওয়া হলো এবং তরলের মধ্যে দেওয়া হলো। আর ডি, বরফকে গুঁড়িয়ে ছোট ছোট টুকরো করে নেওয়া হলো এবং তরলের মধ্যে দেওয়া হলো। তাহলে এখানে সাতের করবে তোমরা ডি অপশানটা, বরফকে তোমার গুঁড়িয়ে ছোট ছোট করে নেওয়া হলো এবং তরলের মধ্যে দেওয়া হলো। 8, 8 নম্বরে বলেছে একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য বায়ুর সাপেক্ষে হীরের সংকট কোণ খুব ছোট, এর তাৎপর্য হলো। চারটে অপশন, হীরার অভ্যন্তরে আলো প্রবেশের পরে আলোর বেশি সংখ্যক বার অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হওয়ার সম্ভাবনা তৈরি হয়, এ দিয়ে আছে। বি এ কি দিয়ে আছে? আলো হীরা থেকে নির্গত হওয়ার সময় উজ্জ্বলতর হয়ে যায়। সি এ দিয়েছে আলো হীরার মধ্যে দিয়ে সহজে প্রবেশ করতে পারে না। আর ডি, প্রতিষ্ঠিত আলোকরশ্মি সর্বদাই হীরার তল ঘেঁষে নির্গত হয়। এখানে 8-এর এই অপশানটাই করবে তোমার সঠিক উত্তর। 9টা, একটি সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্র থেকে পর্দার দূরত্ব দ্বিগুণ করা হলো, এর ফলে বস্তুর যে প্রতিকৃতি পর্দায় তৈরি হয়েছে তার আকার একই থাকবে, অর্ধেক হয়ে যাবে, এক চতুর্থাংশ হয়ে যাবে আর দ্বিগুণ হয়ে যাবে। তোমরা করবে 9-এর ডি এর অবস্থা, ডি অপশানটা দ্বিগুণ হয়ে যাবে। 10 নম্বরটা, একটি তড়িৎ বর্তনীকে একটি বাল্ব তড়িৎ পরিবাহী তারের সাহায্যে তড়িৎ কেস এবং সুইচের সঙ্গে যুক্ত করা আছে। বর্তনীতে বাল্বটি জ্বলছে এবং এই অবস্থায় তড়িৎ কোষ, সুইচ এবং বাল্বকে যথাক্রমে যে সাংকেতিক চিহ্নগুলির সাহায্যে প্রকাশ করা হলো। চারটে অপশান সংকেত দেওয়া আছে, তোমরা এখানে ডি এর অপশানটা করবে, 10-এর ডি অপশানটা করবে 10-এর সঠিক উত্তর। 11টা, একজন নভোচরীকে তার শরীরের শক্তির চাহিদা মেটানোর জন্য প্রতি ঘন্টায় 60 গ্রাম গ্লুকোজ দহন করতে হবে। তার শক্তির চাহিদা পূরণের জন্যে 30 দিন মহাকাশে থাকতে কত পরিমাণ অক্সিজেন বহন করা প্রয়োজন তা নির্ধারণ করবে। চারটে অপশান দেওয়া আছে, 10.2 কেজি, 28.8 কেজি আর 46.08 কেজি আর 96.1 কেজি। তুমি করবে এখানে সি অপশানটা, 11 সি অপশানটা হচ্ছে দেওয়া আছে 46.08 কেজি। তারপরে 12টা, 12 বলছে যে যৌগ জলীয় দ্রবণে আয়নিত হয় তারা তড়িৎ বিশ্লেষ্য। কোন তড়িৎ বিশ্লেষ্যটি জলীয় দ্রবণে আয়ন এবং অবিয়োজিত অণু উভয় রূপেই উপস্থিত থাকবে? চারটে অপশান দেওয়া আছে, hydrochloric acid, sodium chloride, acetic acid আর সোডিয়াম অ্যাসিটেট। এখানে তোমরা করবে 12টা হচ্ছে সি অপশানটা, সি অপশানে আছে অ্যাসিটিক অ্যাসিড। 13, 13টা কি দিয়েছে দেখো, বলছে তোমার শিক্ষক তোমাকে বিশুদ্ধ জলের 1.8 গ্রাম নমুনায় উপস্থিত ইলেকট্রনের সংখ্যা নির্ধারণ করতে বলেছে। ফলাফলের মান নিচের কোনটি সবচেয়ে কাছাকাছি? 1 গুণিত 6.02 into 10 to the power 23, B দিয়েছে 1.8 গুণিত 6.02 into 10 to the power 23, 18 গুণিত 6.02 into 10 to the power 23, 10 গুণিত 6.02 into 10 to the power 23। সঠিক অপশানটি করবে তোমার এ। 13 হচ্ছে এ অপশানটা। এই অপশানে দেওয়া আছে 1 গুণিত 6.02 into 10 to the power 23। 13 হলো 14। 14 বলেছে অতি দ্রুত বেগে গতিশীল হাইড্রোজেনের দুটি ভিন্ন ভিন্ন কেন্দ্রকের সংঘর্ষের ফলে যুক্ত হয়ে পরমাণু ক্রমাঙ্ক 2 এবং ভর সংখ্যা 4 বিশিষ্ট হিলিয়াম পরমাণু তৈরি হয়। হাইড্রোজেনের কেন্দ্রকের দুটি কি কি থাকে? কি কি হাইড্রোজেনের কেন্দ্রক দুটি কি কি? চারটে অপশান দিচ্ছে প্রোটিয়াম ডয়টেরিয়াম কেন্দ্রক, প্রোটিয়াম টাইটিয়াম কেন্দ্রক, ডয়টেরিয়াম টাইটিয়াম কেন্দ্রক, ডয়টেরিয়াম আর ডয়টোরিয়াম। ডয়টেরিয়াম আর ডয়টেরিয়াম কেন্দ্রক দুটোই একই। তাহলে তোমরা এখানে করবে প্রোটিয়াম এবং টাইটিয়াম কেন্দ্রক, যেটা তোমার দেওয়া আছে 14-র বি অপশানে। 14 তোমার বি অপশানে করবে তোমার 14 সঠিক উত্তর। 15, হিমোগ্লোবিন, ক্লোরোফিল, হিমোসায়ানিন এ উপস্থিত ধাতুগুলো, চারটে অপশান যথাক্রমে লোহা, তামা, নিকেল। বিএ দিয়ে আছে লোহা, ম্যাঙ্গানিজ, তামা। সি এ দিয়ে আছে লোহা, ম্যাগনেসিয়াম, তামা, আর ডি এ দিয়ে আছে লোহা, ম্যাগনেসিয়াম, নিকেল। তোমরা করবে 15 সি অপশানটা, 15 সি অপশানটা, 15 সি অপশানটা এখানে দিয়ে আছে লোহা, ম্যাগনেসিয়াম, তামা হচ্ছে হিমোগ্লোবিন, ক্লোরোফিল এবং হিমোসায়ানিনের ধাতুগুলো। এবার হচ্ছে 16। এবার 16, পরীক্ষাগারে অ্যামোনিয়াম ক্লোরাইড ও কলিচুনের মিশ্রণ 3:1:3 অনুপাত নিয়ে উত্তাপ প্রয়োগ করে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়, কিন্তু বিক্রিয়াটির সমিত সমীকরণ হলো দেওয়া আছে। তাহলে ওপরে, অর্থাৎ ওপরের এই বিক্রিয়া কলিচুনের ভর অ্যামোনিয়া ক্লোরাইডের এই ভরের থেকে অনেকটাই বেশি নেওয়া, এই বিক্রিয়ায় অতিরিক্ত কলিচুন নেওয়ার যথাযথ কারণটি হলো, চারটে অপশান দেওয়া রয়েছে। এই অপশানে কি দেওয়া আছে? অ্যামোনিয়াম ক্লোরাইডের দাম কলিচুনের চেয়ে অনেক বেশি, কলিচুনের বিশুদ্ধতা অ্যামোনিয়াম ক্লোরাইডের চেয়ে কম, সি তাপে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রুত ঊর্ধ্বপাতিত হয়, আর ডি তাপে কলিচুন দ্রুত বিয়োজিত হয়। তোমরা করবে সি অপশানটা, তাপে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রুত ঊর্ধ্বপাতিত হয়। তাহলে 16-র হচ্ছে তোমার সি, 16-র সি।
এবার 17, নিচের কোন ধাতুটি নাইট্রোজেন গ্যাসে পোড়ানো যায়? Mg, Li, Ca, Na। তাহলে তোমরা এখানে করবে 17 ডি, Na। 18 কি বলেছে? নিচের কোন ধাতুটি কখনো পরিবর্তনশীল যোজ্যতা দেখায় না? চারটে অপশান Mn, Fe, Li, Cu। তোমরা করবে সি অপশানটা দেওয়া রয়েছে Li। 19-এর কি বলেছে? কার্বন পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষপথে 4টি ইলেকট্রন আছে। যৌগ গঠনের সময় কার্বন এ ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন তৈরি করে, বি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করে, সি যে মৌলের সাথে যুক্ত হবে তার উপর নির্ভর করে হয় ক্যাটায়ন অথবা অ্যানায়ন তৈরি করবে, আর ডি দিয়েছে আয়ন তৈরি করবে পরিবর্তে সমযোজী বন্ধন তৈরি করবে। তোমরা 19-এর তোমার করবে ডি অপশানটা, 19-এর করবে তোমরা ডি অপশানটা, আয়ন তৈরি করবে না, পরিবর্তে সমযোজী বন্ধন তৈরি করবে। সর্বশেষ হচ্ছে 20, কোন মৌল ক্যাটায়ন এবং অ্যানায়ন উভয় গঠন করতে পারে? চারটে অপশান সোডিয়াম, তামা, ক্লোরিন আর হাইড্রোজেন। তোমরা করবে হাইড্রোজেন। 20-র হচ্ছে ডি।